ভারতের বীর সেনানীদের অপারেশন সিঁদুরের সাফল্য এবং বীর সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুক্রবার বিকেলে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরে অনুষ্ঠিত হলো তেরঙ্গা যাত্রা। গঙ্গারামপুরের বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের উপস্থিতিতে এদিন গঙ্গারামপুরের শপিং প্লাজার সামনে থেকে তেরঙ্গা যাত্রা শুরু হয়। গঙ্গারামপুর শহরের বিভিন্ন জায়গা পরিক্রমা করে বাসস্ট্যান্ড এলাকায় এসে শেষ হয় এদিনের তেরঙ্গা যাত্রা। এদিনের তেরঙ্গা যাত্রায় সকলেই ভারতীয় জাতীয় পতাকা হাতে নিয়ে ভারতীয় সেনার প্রতি শ্রদ্ধা জানান। সেনাবাহিনীকে কুর্ণিশ জানিয়ে তেরঙ্গা যাত্রা।
gangarampur এবং gangarampur এলাকার পার্শ্বস্থ যারা মানুষ আছে, যারা আমরা দেশপ্রেমী, যারা রাষ্ট্রবাদী, যারা ভারতবর্ষকে ভালোবাসি, অপারেশন সিঁদুরের সাফল্যে আজকে আমরা গঙ্গারামপুরে প্রায় হাজার লোকের, আমাদের মা বোনদের, আমাদের যুবকদের সাথে করে নিয়ে, এই এলাকার মানুষকে সাথে করে নিয়ে আমরা আজকে অপারেশন সিঁদুরের সাফল্যে আমরা আজকে মিছিল করলাম। এবং আমরা গর্বিত যে আমাদের ভারতীয় সেনা পাকিস্তানের সেনাকে মাত্র 26 মিনিটেই জব্দ করে দিয়ে আমাদের দেশের সম্মান রক্ষা করেছে। সেই সেনাবাহিনীর সাফল্যের জন্য আজকে আমরা গঙ্গারামপুরে মিছিল করলাম। এবং ভবিষ্যতে আমরা একটা কথাই বলছি, যারা ভারতবর্ষ থেকে পাকিস্তানের জনগান গাইবে, জয় গান গাইবে, তাদেরকেও ছাড়া হবে না। দেশের বাইরে এবং দেশের ভিতরে যারা পাকিস্তানের দালাল আছে তাদের কোনো মতেই ছাড়া হবে না। আমরা ভারতবর্ষের মানুষ, যারা যারা রাষ্ট্রপতি মানুষ, আমরা কোনো মতেই তাদেরকে ছাড়ব না। শুধু এই কথা আমরা বলছি। এবং আজকের এই যে মিছিল, আমাদের অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুরের মিছিল গঙ্গারামপুরে গোটা শহর পরিক্রমা করে আজকে আমরা এখানে এই জায়গায় আমাদের এই মিছিল আমরা সমাপ্ত ঘোষণা করলাম।
যথেষ্ট শ্রদ্ধার সাথে বীর সেনানীদেরকে শ্রদ্ধা জানিয়ে এই তেরঙ্গা যাত্রা শহরের রাজপথ ধরে এগিয়ে চলে। এবং এই তেরঙ্গা যাত্রার যে বিশেষ আকর্ষণ তা হলো বিশাল আকারের জাতীয় পতাকা এবং তার সঙ্গে দেশাত্মবোধক সঙ্গীতও গাওয়া হয়। সেনানীদের কুর্নিশ জানিয়ে তেরঙ্গা যাত্রা। অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে তেরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হলো। এরই পাশাপাশি অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে তেরঙ্গা যাত্রা কালিয়াগঞ্জেও বিজেপির উদ্যোগে শুক্রবার বিকেলে সুকান্ত মোড় থেকে জাতীয় পতাকা হাতে এই তেরঙ্গা যাত্রা শুরু হয়। কালীবাড়ি দিয়ে ডাকবাংলো রোড ধরে মহেন্দ্রগঞ্জ বাজার ঘুরে বিবেকানন্দ মোড় হয়ে মেইন রোড দিয়ে সুকান্ত মোড়ে ফিরে সমাপ্ত হয় এই তেরঙ্গা যাত্রা। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই তেরঙ্গা যাত্রা কিন্তু একেবারে খুদে যে সদস্য তার হাতে ভারতের জাতীয় পতাকা একেবারে পদযাত্রার আগে সব থেকে আগে সেই খুদে এবং তারপরে একে একে সবার হাতেই জাতীয় পতাকা এবং এই জাতীয় পতাকা হাতে নিয়ে এই তেরঙ্গা যাত্রায় সামিল হয়েছেন সকলে। এবং এই যে তেরঙ্গা যাত্রা, তার সব থেকে বড় আকর্ষণ হলো বিশাল আকারের ভারতীয় জাতীয় পতাকা, যা হলো এই তেরঙ্গা যাত্রার একেবারেই বিশাল আকর্ষণ। কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় ছাড়াও সন্তোষ বেঙ্গানি, কমল সরকার, প্রদীপ সাহা, কাউন্সিলর গৌরাঙ্গ দাস, গৌতম বিশ্বাস, পিয়ালি সাহা, শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায়, বাপি সেনগুপ্ত, বেনু দেব শর্মা, তারিণী দেব শর্মার মতো বিজেপির শহর এবং গ্রাম মণ্ডলের নেতাকর্মীরা এই তেরঙ্গা যাত্রায় সামিল হয়েছেন। তেরঙ্গা যাত্রার বিশেষ আকর্ষণ বিশাল আকারের জাতীয় পতাকা এবং দেশাত্মবোধক সঙ্গীত।
দাদা, কাদের উদ্যোগে এই তিরঙ্গা যাত্রা এবং কি কারণে এই তিরঙ্গা যাত্রা?
সেনাবাহিনীর যেভাবে সফলতা এবং একের পর এক জঙ্গি ঘাঁটিকে যেভাবে উড়িয়ে দিয়েছে এবং যে তার সফলতা, যে সিন্দুরের যে অপারেশন যে হলো, তার যে ইয়ে হলো, তো সেই ক্ষেত্রে সেই সফলতাকে কেন্দ্র করে আজকে কালিয়াগঞ্জে গোটা দেশের সাথে কালিয়াগঞ্জে সেই তেরঙ্গা যাত্রা করা হলো। সেনাবাহিনীর যে সফলতা, সেই সফলতাকে স্বাগত জানিয়ে এবং সুন্দর অপারেশন আগামী দিনেও যাতে এইভাবে সেনাবাহিনী একের পর এক জঙ্গি ঘাঁটিকে যাতে উড়িয়ে দিয়ে যাতে দেশকে সুরক্ষিত রাখে এবং যেভাবে দেশকে সুরক্ষিত রেখেছে, তার জন্য সেনাবাহিনীর সফলতার জন্য আমরা সেনাবাহিনীকে সম্মান জানিয়ে আজকে এই তেরঙ্গা যাত্রা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।